আপনি কি শীতকালেও বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান? তাহলে আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন রেণু পোনা। তো আজকে আমরা প্রথমে দেখাবো মনোসেক্স তেলাপিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের ব্রুড থেকে উৎপাদিত 100% কোয়ালিটি সম্পন্ন এক গ্রেডের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তেলাপিয়া চাষ অত্যন্ত লাভজনক। এখন দেখতে পাচ্ছেন শীতকালে চাষযোগ্য সবচেয়ে জনপ্রিয় মাছ হচ্ছে জাপানি কার্পো। এ মাছ একমাত্র শীতকালে উৎপাদন হয়ে থাকে। আপনারা চাইলে এই শীতে পুকুর খালি না রেখে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন জাপানি হাঙ্গেরি মিনার কাপ বা কার্ফু মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বিশাল আকৃতির ব্ল্যাক কার্প। যাদের পুকুরে অতিরিক্ত শামুক, ময়লা আবর্জনা বা শ্যাওলা রয়েছে, তারা চাষ করতে পারেন ব্ল্যাক কার্প। এ মাছকে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না, পুকুরে থাকা শ্যাওলা শামুক খেয়েই বড় হয়। ব্লাককাপ বছরে 7 থেকে 8 কেজি ওজন হয়ে থাকে। ব্লাককাপ চাষ খুবই লাভজনক এবং বাজার চাহিদা সম্পন্ন একটি মাছ। এখন দেখতে পাচ্ছেন চায়না সরপুঁটি। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের চায়না সরপুঁটির ব্রুড থেকে উৎপাদিত সরপুঁটি মাছের পোনা। এগুলো 3 মাসেই বাজারজাত করা যায়। এছাড়াও আমাদের কাছে পাবেন দেশি জাতের শিং মাছের পোনা, জাপানি লাল রুই বা গোল্ডেন রুই মাছের পোনা। যেহেতু শীতকাল, তাই এখন পাবেন কার্ফু মাছের রেণু, কারণ শীতকালে কার্ফু মাছের রেণু উৎপাদন করা হয়ে থাকে। জাপানি কৈ কার্প, বোয়ালি জাতের থাই পাঙ্গাস সহ সকল প্রকার মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারবেন এবং শীতকালীন মাছ চাষের তথ্য ও পরামর্শ জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। পোনা নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা অক্সিজেন দিয়ে প্যাকেট করে 100% নিরাপদভাবে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।